আমার ছেলে কথাও বলেছে, তাতে আমি নিশ্চিত যে আমার ছেলেকে অপহরণ করেছে। যারা অপহরণ করেছে তারা ষাট লক্ষ টাকার দাবি করছে। আমি তা কোথায় পাবো?
আপনি
আমি তিনশো টাকা দিন, চারশো টাকা দিন রোজগার করি, তো আমি কোথায় পাবো টাকা?
অষ্টম শ্রেণীর ছাত্র নিখোঁজ, মুক্তিপণ চেয়ে বাড়িতে ফোন, অসহায় পরিবার। কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের, তদন্তে পুলিশ। নিখোঁজের ঘটনাটি ঘটেছে কালিয়াচক থানার জালালপুর গ্রাম পঞ্চায়েতের বড়নগর ডাঙ্গা এলাকায়। জানা গেছে, গত শুক্রবার বিকেল চারটা নাগাদ ছাগল নিয়ে বাড়ি থেকে বের হয় জালালপুর হাই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র মোহাম্মদ ইনজামুল হক। তার বয়স চোদ্দ বছর। ছাগল নিয়ে বাড়ি থেকে বেরোনোর পর আর বাড়ি ফেরেনি সে। শুক্রবার সারাদিন রাত্রে তাকে খোঁজাখুঁজি করার পর শনিবার দুইজন সন্দেহভাজনের নামে কালিয়াচক থানায় অভিযোগ জানায় নিখোঁজের পিতা। তারপর কালিয়াচক থানায় একজনকে আটক করে, কিন্তু উদ্ধার হয়নি নিখোঁজ হওয়া ছেলে। পরিবার সূত্রে আরও জানা যায়, গতকাল অচেনা নম্বর থেকে অপহৃত ছাত্রের বাড়িতে মুক্তিপণ চেয়ে ফোন আসে। এই নম্বরটিও কালিয়াচক থানায় দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত ছেলে উদ্ধার না হওয়ায় অসহায় অবস্থায় রয়েছে নিখোঁজ ছাত্রের পরিবারের লোকজন।
পড়াশোনা জালালপুর হাই স্কুলে করে, ক্লাস এইটে পড়াশোনা করে। আমার
বলছি কেন, কি কোনো শত্রুতা ছিল কারোর সাথে কিছু?
শত্রুতা ছিল আমার ভাইয়ের সঙ্গে আর বোনের সঙ্গে, ওদের নামে আমি এফআইআর করেছি। আমার ভাইকে অ্যারেস্ট করেছে শুধু, কিন্তু আমার ছেলেকে নাই।
কি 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 চাইছেন?
আমি চাইছি আমার ছেলে আমি যেন পাই, সেটা আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি।
কি
আর
কি করেন আপনি?
আমি করি ওই হকারি করি আর কি, রেডিমেড ব্যবসা, কাপড়ের সাইকেলে নিয়ে ফেরি করি।
কি আপনার কি মনে হচ্ছে আপনার ছেলেকে অপহরণ করে নিয়েছে?
আমার ছেলেকে হ্যাঁ অপহরণ করেছে। আমার ছেলে কথাও বলেছে, তাতে আমি নিশ্চিত যে আমার ছেলেকে অপহরণ করেছে।
কত টাকা চা দাবি করছে যারা অপহরণ করেছে?
যারা অপহরণ করেছে তারা ষাট লক্ষ টাকার দাবি করছে।
এই টাকা দিতে পারবেন আপনি?
আমি তা কোথায় পাবো? আমি তিনশো টাকা দিন, চারশো টাকা দিন রোজগার করি, তো আমি কোথায় পাবো টাকা? যেন আমার এসপি ডিএম সাহেব তারা যেন আমার স্টেটমেন্ট নেয়, যেন আমার ছেলেকে আমাকে ফিরিয়ে দেয়।
তিন দিন হয়ে গেল আমার ছেলে যাওয়া, কিন্তু আমার বাড়ি এখন পর্যন্ত পৌঁছায়নি।
ফোন এসেছিল?
হ্যাঁ, ফোন এসেছিল, বলছে কি ষাট লক্ষ টাকা দেন তারপর ছাড়বো আপনার ছেলেকে।
কি বলছে? আপনারা টাকা দিতে পারবেন?
না, আমরা গরিব লোক, আমরা কোথায় পাবো?
কয় ছেলে মেয়ে আপনার?
একটা ছেলে একটা মেয়ে। ছেলেটা ক্লাস এইটে পড়ছে, ভাই শুনেন।
অবিলম্বে ছেলেকে খুঁজে পেতে পুলিশ প্রশাসনের নিকট অনুরোধ জানিয়েছেন পরিবারের লোকজন সহ প্রতিবেশীরা।
ফোন করে ছেলেকে দেওয়া দিচ্ছে, ছেলে বলছে আমাকে এরা মেরে ফেলবে, ষাট লক্ষ টাকা দিতে হবে নইলে আমাকে মেরে ফেলবে। বাবা মা প্রত্যুত্তরে বলছে বাবা তুমি কোথায় আছো? বলছে আমাকে একটা জঙ্গলের মধ্যে রাখা হয়েছে। আমি থানায় অভিযোগ করা হয়েছে, থানা থানা কতটুকুন কি করছে আমি জানি না, তবে আমার কাছে অনুরোধ যে এই খেটে খাওয়া গরিব লোক রাত দিন কষ্ট করছে, এখন ছেলে ছেলে মা মা বাবা ছেলের জন্য ছটফট করছে, আপনারা একটু দৃষ্টি আকর্ষণ আমি করতে চাইছি যেন তাদের বাচ্চা তারা দ্রুত ফিরিয়ে পায়।
থানায় অভিযোগ করেছে তো? কিন্তু
আর বাচ্চাটাকেও যেভাবে রেখেছে, যা বুঝতে পারছি ফোনে, খুব কষ্টে রেখেছে, জঙ্গলে বেঁধে রাখা হয়েছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহবুদ হক।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv.